আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৈরি করে ফেললাম হাতে মাখা জলপাই আচার, অনেক লোভনীয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাতে মেখে বছর জুড়ে জলপাই আচার রাখা যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। শুরুতে ছোট্ট একটা কথা বলবো, আমার প্রিয় ভাই ও বোনেরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আমি জলপাই নিয়েছি প্রায় দেড় কেজির মতো। তো সবগুলো আচার বানাবো না, নিলাম কয়েক রকমের আচার করবো সেই জন্য। তো জলপাইগুলো বড় বড় দেখতে ভালো লাগলো। আমি এভাবে এখানে এই জলপাইগুলো এভাবে কেটে নিয়েছি। আর কাটাটা অবশ্যই দেখিয়ে নিয়ে আপনারা অনেকেই পারবেন, এটা দেখার আসলে কোনো বিষয় না। তো এখন আমি যে পদ্ধতিতে জলপাই আচারটা তৈরি করব সেটা দেখাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এই পর্যায়ে আমি এখানে গায়ে গায়ে লাগা মতো করে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর নাড়াচাড়ার পর আমাদের খেয়াল রাখতে হবে এই জলপাইটা কিন্তু মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর ভিজিয়ে রাখলে এখানের উপর থেকে কিন্তু সুন্দর একটা বাবুস আসবে। অবশ্যই কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন একটু পরে। তো আমি খুব সুন্দর করে পানি দিয়েছি। তো এখানে আরও একটু পানি লাগবে, আমি অফ ক্যামেরায় কিন্তু সেটা দিয়ে দিয়েছি, তো সেটা আর দেখালাম না। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে যাতে মানে জলপাইয়ের মধ্যে পুরো লবণটা যাতে লেগে যায় সেভাবে কিন্তু আমাদের ভিজিয়ে রাখতে লেগে যায়। অফ ক্যামেরায় কিন্তু আমি বারবার কিন্তু এটাকে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। তো আমার এক ঘন্টা শেষ। এখন প্রিয় আপুরা দেখেন এটার উপর দিয়ে কিন্তু একটা সুন্দর বাবুচ এসেছে। তো আমি এখন এখান থেকে আমি একেবারে নিয়ে নেব। আর একটা শুকনো ভালো একটা কাপড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এখানে যেন কোনোভাবে পানি না থাকে। পানি থাকলে কিন্তু আচারটা ভালো লাগবে না। যেহেতু এটা হাতে মাখা হবে, তাও আবার রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই আচার। আর কখনো এই আচারটা কিন্তু রোদে দেওয়া লাগে না, বানিয়ে বয়ম ভরে কিন্তু আমরা রেখে দিতে পারি। আর এটা ফ্রিজেও রাখা লাগে না, এটা কখনোই নষ্ট হয় না। যদি আপনারা একবার বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি এখন এই দেখুন আমি দেখাচ্ছি যে এক বিন্দু পরিমাণ কিন্তু এখানে কোনো পানি নেই। আমি পানিটা কিন্তু পাঙ্খার বাতাস আর একটু টিস্যু দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে আমি এটাকে নিয়ে নিয়েছি। তো এখন আমি আচার বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আনিয়ে নিলাম। এখানে আমি সরিষা নিয়েছি, সরিষাটা আমি ভিনেগার দিয়ে বেটেছি। আর রসুন নিয়েছি, রসুনটা আমি ভিনেগার দিয়ে বেটেছি। যেহেতু এটা হাতে মাখা হবে, তারপর বছর জুড়ে রোদে রোদে শুকানো ঝামেলা ছাড়ে কিন্তু এই আচার, তো সেই ক্ষেত্রে কিন্তু পানিটা থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, তাই কোথাও কিন্তু পানি থাকা যাবে না। তো এই পর্যায়ে আমি এখানে যে উপকরণগুলো আপনারা দেখেছেন আমি কিন্তু সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর আমি কিন্তু সরিষার তেল দিয়ে কিন্তু এখন মেখে নেবো। আর সরিষার তেলটা কিন্তু আমি আগে থেকে তেতে নিয়েছিলাম। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর একটা কথা বলি আপু, আমি এভাবে মেখে কিন্তু আমি এটা অনেকক্ষণ রেখে দেবো। আর খেয়াল রাখতে হবে যেহেতু এখানে চিনি আছে, চিনি থেকে কিন্তু একটু পানি বের হয়। আর এখন যদি আমরা বয়মে রেখে দিই, চিনি থেকে যে পানিটা আসবে সেটা কিন্তু উপর দিয়ে বাসার বাসা দেবে। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এটা মেখে রেখে দিলে কিন্তু তারপরে আমরা পরে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে বয়মে রাখলে কিন্তু সুবিধাটা হবে। তো আমার নাড়াচাড়া শেষ। মাশাআল্লাহ খুব সুন্দর একটা লোভনীয় আচার কিন্তু অল্প সময়ের মধ্যে আমি হাতে মাখা আচার বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আর এই তো আমার কিন্তু মোটামুটি আচার বানানোটা শেষ। এখন আমি এই পর্যায়ে কিন্তু এইভাবে আমি এটাকে রেস্টে রেখে দেবো। সুন্দর করে রেস্টে রাখার পরে এখান থেকে কিন্তু চিনির মধ্যে যে একটা পানি থাকে ওটা কিন্তু বের হয়ে যাবে। তো আপুরা এখন কিন্তু একদিন পর, একদিন পর বলতে আমি রাত্রে আচারটা তৈরি করেছি, এখন সকাল হয়েছে। সকালে এখন আমি আচারটাকে নেড়ে চেড়ে সুন্দর করে বয়েমে রেখে দিচ্ছি। আমি বললাম না চিনি থেকে কিন্তু একটু পানি বের হয়, আর এই পানিটা কিন্তু একদম কোনো আচার নষ্ট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা না থাকে না। যেহেতু আমি বছর জুড়ে এইভাবে কিন্তু আচার বানিয়ে আমি খেয়ে থাকি। অবশ্যই আপনারা একবার হলেও চেষ্টা করবেন এভাবে আচার বানাতে, তাহলে এর ফলাফলটা বুঝতে পারবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।